র না র না র নু।
Here upon earth. আমরা যে এই পৃথিবীতে কিছু সময়ের জন্য আছি, এটি একটা আশ্চর্য আশ্চর্যের বিষয়। তারপর এক সময় থাকবো না। তারপর আমরা ভাবি যে যা যা দেখলাম তার কিছু কিছু জিনিস ভবিষ্যতের মানুষের কাছে রেখে যাই, দিয়ে যাই, তারা যেন দেখতে পায়, শুনতে পায়, বুঝতে পারে যে এমন একটা জিনিস যে জিনিসের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না, অথচ বিষয়টি সত্য। এমনিভাবে এই পাগলের কাছে, এখানে রাজেন্দ্রকে আমরা পাগল বলতাম, তার কাছে থেকেছি। প্রথমত একটা বড় স্বার্থ ছিল যে তার মাধ্যমে আমি গণেশ পাগল সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। সেই জন্যই তার এখানে থেকে তার সাথে এখানে এক পাতিলে ভাত রান্না করে আমরা খেয়েছি। আমি ভালো রান্না জানতাম না, তারপরেও এ কাজগুলো দায় থেকে হলেও আমাকে করতে হয়েছে। তার কাছে থাইকা এগুলো করছি। এরপরে তার কাছ থেকে শুনছি সেই পুরনো দিনের কাহিনী, সেই গণেশের সময়ের তার যেসব কাহিনী, সেগুলো শুনছি এবং ক্রমাগত লিখে যাচ্ছি। লিখতে লিখতে মানে অবাক হয়ে যেতে হয়, যে কাহিনীগুলি লিখছি সেগুলি কিন্তু বাস্তবের মতনই মনে হয়। এরকম অনেকেই বলছে যে আপনি তো লিখছেন, কিভাবে লিখছেন জানি না, কিন্তু যা লিখছেন সেটা মনে হয় যেন আমাদের চোখের সামনে ঘটতেছে, দেখতে পাচ্ছি। এটা কোনো কাল্পনিক কিছু নাই, এর ভিতরে কল্পনার কোনো স্থান নাই। বাস্তব একটা জিনিস আপনি যেন দেখেছেন এবং সেইটা আমাদের দেখাচ্ছেন, এমনিভাবে চলছিল। তো এই স্থান মাহাত্ম্যের ব্যাপারে আপনি বলছেন, আমি এইখানে কোনো দুষ্কর্ম করে আমি সারতে পারতাম না, এটা ধরা পড়ে যেতাম এই রাজেন্দ্রের কাছেই। এবং এই যে একটা মজার ব্যাপার ছিল যে আমি কোথায় কি করেছি, কত দূরে বসে, এগুলো কিভাবে তিনি টের পান, এটা একটা মস্ত বড় ব্যাপার আর কি। এইটা যার জীবনে না ঘটছে সে বুঝতে পারবে না। আর এই ঘটাটাও একটা ভাগ্যের ব্যাপার, কার সামনে যে ঘটবে এটা বলা যাবে না। ওনার কাছে থাকা অবস্থায় এই সমস্ত দেখছি। আবার কোনো কোনো সময় ভাবছি কি যে আমি যা করছি লজ্জাজনক কাজটা, এটা যেন উনি আর মুখে না আনে, এমনটা যদি ভাবছি, দেখি কি সব কথাই বলতেছে, কিন্তু ওই কথার কাছে ধারেও যায় না তিনি।
আর যখনই ভাবতাম যে বলুক দেখি, দেখাক দেখি, মানে এমন ভাবটা যখনই যখন আসছে আসছে তখনই কিন্তু আর সারি নেই, সারতে পারি নেই কিছু। তিনি সব কিছু বলে দিছেন। এক শীতের রাতে একসাথে ঘুমাইছি এক লেপের নিচে। হুম, তো ভোরবেলা একটু রোদ আসবে, সেই সময় এই লেপ কাঁথাগুলো রোদে দিলে রাতের জন্য একটু আরামদায়ক হয়। তো রোদে বের করে দেব, যখনই টান দিছি দেওয়ার সাথে সাথে মানে একটা জাত সাপ ওটাকে দপাস করে পড়ছে বিছানার ভিতর থেকে। আমি তো দৌড়াদৌড়ি শুরু করছি যে একটা লাঠি কোথায় পাবো আর এটাকে পিটিয়ে মারবো। আর উনিই বলতেছে যে এ দে দে, ও করে না, ও করে না, ও করে না, ও মা ও কিছু বলবে না তোরে, তোর ভয় নাই। হ্যাঁ, আমার নিষেধ করছে, আমার এই সাপ মারতে দিলই না। এই ভয়তে যে ওনার কাছে এই সাপ থাকে ওনার বিছানায়, তো এইখানে তো আমার পক্ষে নিরাপদ না। আমি ওই দিনই ওনার বিছানা ত্যাগ করছি, আমি বারান্দায় আলাদাভাবে থাকা শুরু করছি। যে ওনার বিছানার ভিতরে যখন সাপ পাওয়া যায় ওই বিছানায় আমার পক্ষে নিরাপদ না। তারপর অবশ্য নিরাপদ হইতো, কারণ সে যখন বলছে যে তোরে কিছু কবে না, কিছু ভয় নাই। এমনি একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর কাহিনীগুলি যখন উনি আমাকে বলতেন দিনে রাত্রিরে যখন যেটা আসতো সেই সময় সেটা, সেগুলি যে আমি কত উপকৃত হয়েছি এই জীবনী লেখার ব্যাপারে, মানে তিনি আমাকে অনেক দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, যা না হলে এত পরিপূর্ণভাবে একটা জীবনী হওয়া সম্ভব ছিল না। এখন সেই রাজেন্দ্রের কাছে রাতেও ঘুমাইছি, আবার দিনের দিনের বেলায়ও কথা বলছি। যখন রাত গভীর হইতো তখন উনি যোগে অনেক কিছু বলতেন, মানে ভূত ভবিষ্যৎ কাছের দূরের অনেক কিছুই তিনি বলতে পারতেন। এই ক্ষমতা যে কেন হয়, কিভাবে হয়, এটা একটা আমার কাছে বিস্ময়ের ব্যাপার, অবাক হওয়ার বিষয়। আর শুনছি তার মানে কণ্ঠের গান রাতে, হয়তো যখন নির্জন, এখানে তো জনপ্রাণী এমনিই আসতো না, এটা একটা পরিত্যক্ত এলাকা ছিল, এখানে ওই ঝাড় জঙ্গল, তারপর আগাছায় ভরা ছিল জায়গাটা পুরোটা। এখানে কোনো কোনো মানুষ এখানে আসতো না, প্রয়োজনে ওইখান দিয়ে একটা পথ ছিল, সেই পথ দিয়ে যেত, কিন্তু এইখানে কেউ অবস্থান করতো না, দাঁড়াতো না সেই সময়। হ্যাঁ, ওইটা এসে উনি সিদ্ধ অবস্থায় ওইখানে এসে বসেন প্রথম।
দিন তারিখ সহ আমি লিখে রাখছি সব, যে কত তারিখে এই গাছটা পড়ে গেছে এবং জনপ্রাণীর কারো কোনো ক্ষতি করে নাই, এত বিশাল গাছ। আর ওই একেবারে বটমূলে ওইখানে যে একটা বিগ্রহ, মানে একটা মন্দির এবং তার ভিতরে পাগলের মূর্তি, ওইটা কিন্তু ভাঙে নাই। এ দেখছেন তো, ওটা আসতেই আছে, কিন্তু সে গাছটা পড়লো কিভাবে? কারণ যেদিকে পড়ছে সেই দিকেই সেই মন্দিরটা ছিল, বিগ্রহ ছিল, কিন্তু তাতেও গাছটা ওই জায়গাটুকে ভাঙে নাই, পিষ্ট করে নাই, এমনি একটা অবস্থা। কি যে পেতাম এইখানে আসো বলো, আমার এক হুজুর ছাত্র, আমি তো মুসলমানদের ই শিক্ষক, কি জানা আছে, পঁচিশটা বছর। আর ওরা আমাকে যে কি দিয়েছে আসলে, তাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। অলৌকিক ঘটনা ওই রকমই কিছু না কিছু হয়েছে, মানে যখনই কোনো দুষ্কর্ম বা কোনো খারাপ খারাপ মনোভাব নিয়ে থাকতাম, তখনই আমার উপর একটা শাসন আসতো, এরকম আসছে এখানে। মানে মন্দের দিকে গেলে এখান থেকে মানে আমাকে ফিরিয়ে রাখার জন্য আমার উপর শাসন চালাইতো এই জায়গায়। সেটাই মনে পড়ে সর্বাগ্রে। রাজেন্দ্র না, আমি মৃত্যুকালে ছিলাম না, মৃত্যুর পরে আসছি যখন সমাধিস্থ করা হয় তারপরে। তা তার পৈতৃক ভিটাই ওদিকে, তার ছেলেদের দাবিতে আমাদের ভিটায় বাবা থাকবে, আমরা তাদের কাছে তার কাছে যেমন থাকতে পারি। হুম, কালিদাস ছোট, রাজেন্দ্র বড়। আর এদের পিতার নাম হচ্ছে অশ্বিনী সরকার। সে নাম দাম জ্ঞাতি গোত্র, মানে আমি তো অনেক কিছু এগুলো সব মানে তথ্যগুলো আমি উদ্ধার করছি, এবং তার ফলেই এগুলো মানে তো আর কেউ বলবে না কোনোদিন, তাদের স্মৃতি থাকবে। অবশ্যই কিছু না কিছু জিজ্ঞাসা হয়েছে, যেমন উনি এই পথে কেন গেলেন বা কি পাইলেন, কার মাধ্যমে কি হলো, এ সমস্ত প্রশ্ন অনেক করছি তার সাথে। কারণ দিনে রাত্রে সবসময় একটা লোকের কাছে যদি থাকা হয়, তা আর সেখানে যদি একটা সুসম্পর্ক তৈরি হয়, তা কথায় তো আর কম হয় না, অনেক হয়, যা মনে আসে তাই বলা হয়, তাই না? গণেশের উপরেই মানে তার টানটা বেশি ছিল। গুরু হিসেবে তিনি আর কাউকে বলেন না কিছু, আর কোনো জায়গায় গুরু মান্যও তার ছিল না, তিনি গণেশের উপরেই নির্ভরশীল ছিলেন, তার মাধ্যমে সব কিছু হয়েছে। তিনি তো ছিলেন ভ্রাম্যমান, অর্থাৎ ঘর সংসার করার পরে উনি তো কবি গান গাইতেন, নানান দেশে গেছেন, একসময় সংসার পরিত্যাগ করলেন, পরিত্যাগ করে চলে গেছেন বিভিন্ন তীর্থে, বৃন্দাবনেও ছিলেন অনেকদিন। ওখান থেকে মানে পাগলের আদেশে গণেশের বলছে তোকে যেতে হবে ওই পাকিস্তানে, যা, যাইয়া বটতলা থাক ওইখানে, ওইটাই তোর জায়গা। এই যে সেই বটতলা। তো এইখানে যে সময় এসে থাকা শুরু করছেন, আমি তো তখন হলো ইন্টারমিডিয়েটের ছাত্র, অর্থাৎ মানে পাকিস্তানের শেষ বছর। তখন আমি ইন্টারমিডিয়েটে এই যে এই কলেজে পড়তাম। তারপর ওনার এইখানে যখন ঘর তোলা দেখলাম, তখনই ভাবলাম যে এই জায়গায় এই বেড়া কেডা। তার প্রতি একটা মনোযোগ আসলো। জনপ্রাণীহীন স্থানে একখানি কুড়ি ঘর, তার ভিতরে একটা লোক, বিষয়টা কি? তখন তাদের সম্পর্কে জানার বোঝার চেষ্টা করলাম, দেখি এইখানে যা দেখি এরকম আর কোথাও নাই। এখানে যে আলোচনা পাই এই আলোচনা আর কোথাও দেখি না, পাওয়া যায় না। এই জন্যই মানে তার প্রতি আমাকে আকৃষ্ট করছে এবং থাকতে শুরু করি। যে অবশ্য থাকি তারও অনেক পরে, দেখাশোনার অনেক পরে যখন দেখি যে গণেশের সম্পর্কে একটা জীবনী লিখতে হবে, মানে এই কাহিনীটা আবার একটা অন্যরকম।